সালাম আলাইকুম। তো আমাদের গাড়ি মূলত তিনটা টিপ মারা আসে। তো ড্রাইভার সাহেব, ওনার পরামর্শ আমরা পরে নিচ্ছি। আগে যেহেতু কালকে সকালে চলে যাবে গাড়ি, তো আমরা তো ঘুমের থেকে উঠি না, লাস্ট সাহেব মানুষ, এই জন্য সকালে ভিডিওটা করতে পারিনি, এই জন্য রাত্রে করতেছি। আর কোটা আন্দোলনের জন্য দুই দিন হচ্ছে গাড়ি এখানে মানে বসে আছে আমার শেডের সামনে। তো মোটামুটি আমার আমাদের লং জার্নি হয়েছিল আর কি, সাপাহার টু সিলেট নাকি? হ্যাঁ, সাপাহার টু সিলেট।
সিলেট। হ্যাঁ,
ক টাকা ভাড়া হয়েছিল?
চৌত্রিশ হাজার।
কোন জায়গা কোন জায়গা নামে দিচ্ছে?
মাধবপুর।
আর কোন জায়গা?
সিলেট।
মাধবপুর আর সিলেট নামে দিছে। আর ওখান থেকে আসার সময় কত?
পাথর।
জাফলং থেকে, জাফলং থেকে পাথর নিয়ে আসছিল।
রাবণ।
আসার সময় কোন জায়গা?
গৌরীপুর।
গৌরীপুর, গৌরীপুর নামছে। আর সিমেন্ট লোড হয়েছে কোন জায়গায়?
মেঘনায়।
সিমেন্ট লোড হয়েছিল মেঘনা ফ্রেশ কোম্পানি, ওখান থেকে আমাদের এলাকায় মহাদেবপুরে। তো এই তিনটা টিপ মোটামুটি নিয়ে আসছে, নিয়ে আসে মোটামুটি আজকে সকালে হিসাব করে দেখলাম, আহ গাড়ি তো ড্রাইভারের খরচই তো বেশি দেখতেছি, ড্রাইভারের বেতন একাই নিচ্ছে বেশি। যাক, যার তার পাওনা তিনি নিবে, সব জায়গায় যা রেট সেই সেটাই নিচ্ছে। মোটামুটি আমাদের টোটালে খরচ, টোটালে ভাড়া হয়েছে হলো তিয়াত্তর হাজার টাকার মতো। আর আমাদের টোটালে খরচ হয়েছে হলো একান্ন হাজার কয়েক টাকার মতো। ড্রাইভার খরচ বাদ দিয়ে মোটামুটি আমাদের ক্যাশ টিকছে সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকার মতো। আসলে আমরা নতুন মানুষ, নতুন জায়গায় ঘুরতেছি, নতুন অভিজ্ঞতা নিতেছি, এই জন্য হয়তো ক্যাশ কম আসতেছে। তো যত লং জার্নি করব, যত ব্যবসার ভিতরে ঢুকবো, তত অভিজ্ঞতা আসবে। তো এই জন্যই রাত্রে ভিডিও করা, আমার রাত্রে একটা খাওয়ার আয়োজন করা আছে, এই জন্য সবাই মিলে একসাথে ভিডিওটা আর কি দেখবে, ভিডিওটা সবাই দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অবশ্যই। আর আমার গাড়ির নাম্বার তো বারো আঠাশ জিরো নাইন ঢাকা মেট্রো তো। আর এটা গাড়ির ড্রাইভার। বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে যদি আমার গাড়িতে দেখতে পারেন, আমার ড্রাইভারের সাথে কথা বলবেন, আর অবশ্যই আমার ইনবক্সে নক দিবেন, তাদের জন্য পুরস্কৃত করা হবে। আর বিশেষ করে হলো যে কালকে মনে হয় আহ হিলি থেকে টিপ আছে, হিলি থেকে চিটাগাঙ্গের টিপ আছে মনে হয়, পেঁয়াজের টিপ না, চুটি,
চিটাগাং চিটাগাং সিলেট আছে দেখলাম।
যেটা ইচ্ছা সেটা দিবে। তো আসলে গাড়ির ব্যবসা মনে করছিলাম যে অনেক অনেক ভালো ব্যবসা, আসলে লাখ মানুষের কখন কি হয় এটা বলা যায় না। তো যারা গাড়ি ব্যবসা করে বা নাই করেন, গাড়ির ব্যবসা যারা করে তাদের জন্য দোয়া করবেন, যারা যেন ভালোভাবে ভালোভাবে পরিচালনা করতে পারে এবং বেশি বেশি গাড়ির ড্রাইভারদের এবং গাড়ির মহাজনদের জন্য দোয়া করবেন যেন গাড়িটা অ্যাক্সিডেন্ট না হয়, রাস্তায় যেন ভালো চলাচল করে। যেমন দেখলাম আপনার হলো কোটা আন্দোলনের জন্য অনেক অনেক গাড়ি পুরাই দিছে। এখন এই গাড়ির দাম হলো চল্লিশ লাখ টাকা, আমরা দিছি কত তেরো লাখ সাড়ে তেরো লাখ টাকার মতো দেওয়া আছে। এখন এই গাড়িটা যদি আমার পুড়ে যায় তাহলে আমার চল্লিশ লাখ টাকাই লস। এইরকম অনেকের গাড়ি পুড়ে গেছে। তো গাড়িটা পুড়ে গেলে আমাদের অবস্থা একবারেই খারাপ হয়ে যাবে, মনে করেন যে দেউলিয়ার মতো হয়ে যাবে। তো অনেক অনেক ড্রাইভার বা অনেক অনেক মহাজনেরা এরকম পরিস্থিতিতে পড়ে। তো যারা রাস্তাঘাটে চলেন, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হবে এটা স্বাভাবিক, কিন্তু এইভাবে যে গাড়ি পুরাই দিবেন, গাড়ি মনে করেন যে ভাঙচুর করবেন, এটা মহাজনের ক্ষতি। তো এটা কেউ করবেন না প্লিজ, দয়া করে। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকে গাড়ির বিষয়ে, সেক্ষেত্রে অবশ্যই তাদের মহাজন আছে, ড্রাইভার আছে, আবার আবারও বড় বড় মনে করেন যে আপনাদের থানা ওসি মসি আছে, ওরা যা বিচার করে দিবে ওইটাই মেনে নেবেন। কিন্তু আপনারা গাড়ি ভাঙচুর করলে আমাদের চল্লিশ লাখ টাকা সম্পদ আপনাদের কাজে আমরা নিয়োজিত করি। এখান থেকে মনে করেন যে আমাদের হিলি থেকে যাবে কাঁচামাল, তাই না? কাঁচামাল যাবে তো, হ্যাঁ। এখন আপনাদের কাজে আমরা নিয়োজিত থাকি, যদি আমাদের ক্ষতি করে আপনারা যদি এরকম করেন তাহলে তো আমরা বাঁচবো না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য না, আমার মতো যারা গাড়ি নিছে এবং যাদের গাড়ি আছে, যারা তো কোটিপতি হয়ে গেছে, তাদের জন্য দোয়া করবেন। একটা গাড়ির সম্পদ মানে বহুত সম্পদ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।